কেননা ইমাম আলী আলাইহিস সালামের একটি হাদিসে আমরা শুনতে পাই, গুনাহ হচ্ছে একটি অসুখ এবং তার ওষুধ হচ্ছে তওবা।
যে যদি মানুষকে যদি অতিরিক্ত পরিমাণে কষ্ট দিয়ে থাকি এবং পরবর্তীতে যদি আমি তওবা করি আসলে সেক্ষেত্রেও আপনার দেখা যায় যে সেই মানুষের কাছ থেকে যদি আমি ক্ষমা না- প্রার্থনা না করি, আর এখানে কি আমার তওবাটা আসলে কতটা কার্যকরী?
তওবার যে প্রকারভেদ, অর্থাৎ তওবার কিন্তু বিভিন্ন প্রকার প্রকার রয়েছে। অর্থাৎ আমার যদি তওবা মানে গুনাহটা হাক্কুন নাস হয়ে থাকে, অর্থাৎ আমি যদি কারো হুকুক হাক নষ্ট করে থাকি, অবশ্যই তওবার সাথে সাথে আমাকে সেটি ক্ষতিপূরণ করতে হবে। আমাদের আইমা মাসুমিন থেকে আমরা শিখেছি, ইমাম আলী আলাইহিস সালামের সেই দোয়ায়ে কুমাইল থেকে শিখেছি, ইমাম সাজ্জাদ আলাইহিস সালামের দোয়ায়ে সাইফা সাজ্জাদিয়া থেকে আমরা যে দোয়াগুলো পড়ি, সেখানে তারা যে ইস্তেগফার করছেন, তারা যে তওবা করছেন, তারা কিন্তু এই জন্যই করছেন যেন গুনাহ থেকে বেঁচে থাকতে পারি। এই জন্যই কিন্তু বলা হচ্ছে যে বারবার আপনি দিনে কি ইস্তেগফার পড়তে থাকুন, আপনি আল্লাহর কাছে তালাবে মাগফিরাত করতে থাকুন।
আত্মসমালোচনা, নিজের সমালোচনা নিজে করা এখানে গুনাহ থেকে কতটা দূরে রাখতে পারে?
কেননা আমরা সাধারণত গুনাহ কেন করি? কেননা আমরা গাফেল, আমরা নিজের সম্পর্কে গাফেল, আল্লাহর যে হক রয়েছে, আল্লাহ যে আমাদেরকে নির্দেশ দিয়েছেন সেগুলো সম্পর্কে আমরা গাফেল। যে আইমা মাসুমিনদের যখন ইমাম আলী আলাইহিস সালামের দোয়ায় কুমাইল আমরা পড়বো, ইমাম সাজ্জাদ আলাইহিস সালামের সেই সাইফে সাজ্জাদিয়ার দোয়াগুলো পড়বো, এখান থেকে আমরা সেই তওবার অর্থ নিতে পারছি।
তাই।
কেননা আমাদের বিশ্বাস অনুযায়ী আইমা মাসুমিন, পেয়াম্বর, রাসূল এনারা হচ্ছেন নিষ্পাপ, তারা তো গুনাহ করেন নাই, তাহলে তারা কেন তওবা করছে?